লাগাতার বৃষ্টিতে জলের তলায় চলে গেছে বসিরহাট মহকুমার চাঁপাপুকুর স্টেশন রোড। অটো টোটো স্ট্যান্ড থেকে স্টেশনে যাওয়ার একমাত্র এই রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে থাকায় নিত্যযাত্রীরা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। বাধ্য হয়ে জীবনের ঝুঁকি নিয়ে রেললাইনের উপর দিয়ে চলাচল করতে হচ্ছে হাজার হাজার মানুষকে, যার ফলে বাড়ছে দুর্ঘটনার সংখ্যা। চাঁপাপুকুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই গুরুত্বপূর্ণ রাস্তাটির প্রায় এক কিলোমিটার অংশ বর্তমানে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। একদিকে যেমন বড় বড় পাথর উঠে গেছে, তেমনই কয়েকদিনের টানা বর্ষণে কোথাও এক হাঁটু আবার কোথাও তার থেকেও বেশি জল জমে রয়েছে। জল নিকাশির কোনো সুষ্ঠু ব্যবস্থা না থাকায় পরিস্থিতি আরো ভয়াবহ আকার ধারণ করেছে। স্থানীয়দের অভিযোগ, রেল দপ্তরকে বারবার জানানো সত্ত্বেও রাস্তা সংস্কারে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। রাস্তার এমন করুণ দশার কারণে ছোট শিশু, স্কুল পড়ুয়া থেকে শুরু করে অসুস্থ রোগী পর্যন্ত সকলেই বাধ্য হচ্ছেন রেল লাইন ধরে স্টেশনে যাতায়াত করতে। ট্রেন থেকে নেমেও যাত্রীদের রেল লাইন ধরে অটো টোটো স্ট্যান্ডে পৌঁছাতে হচ্ছে। এই বিপজ্জনক চলাচলের ফলে প্রতিনিয়ত দুর্ঘটনার আশঙ্কা বাড়ছে। অতীতেও এই রাস্তায় ট্রেন ধরতে গিয়ে বহু মানুষ দুর্ঘটনার শিকার হয়েছেন বলে জানা গেছে। রেল দপ্তরের উদাসীনতার প্রতিবাদে সম্প্রতি গ্রামবাসীরা জমা জলের উপর দাঁড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের মূল দাবি, দ্রুত এই রাস্তা সংস্কার করা হোক। বিক্ষোভকারীদের হুঁশিয়ারি, অবিলম্বে পদক্ষেপ না নিলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন তারা। রেল লাইনের উপর দিয়ে হাঁটার ক্ষেত্রে রেলের একাধিক কঠোর শর্ত রয়েছে এবং এই কারণে বহু মানুষের প্রাণহানির ঘটনাও ঘটেছে, যার দায় সাধারণত রেল গ্রহণ করে না। কিন্তু যখন স্টেশনে যাওয়ার একমাত্র পথটি জলমগ্ন হয়ে বন্ধ, তখন যাত্রীরা কোন পথে যাবেন সেই প্রশ্ন উঠেছে। স্থানীয়দের প্রশ্ন, যে কোনো মুহূর্তে রেল লাইনের উপর দিয়ে ট্রেন চলে এলে যদি বড়সড় দুর্ঘটনা ঘটে এবং বহু নিরীহ মানুষের প্রাণ হয়, তখন কি রেল দপ্তরের দায় নেবে? উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ এবং বসিরহাট উত্তর বিধানসভার প্রাক্তন বিধায়ক কেটিএম আব্দুল রহ রনি ও বিশিষ্ট সমাজসেবী চন্দন বিশ্বাস ইতিমধ্যে এই বিষয়ে পূর্ব রেলের ডিআরএমকে লিখিতভাবে জানিয়েছেন। তারা সাধারণ মানুষ এবং নিত্যযাত্রীদের ব্যাপক দুর্ভোগের বিষয়টি তুলে ধরেছেন এবং দ্রুত স্টেশন সংলগ্ন এই রাস্তায় সংস্কারের দাবি জানিয়েছেন। তাদের আশঙ্কা, এই সমস্যা দ্রুত সমাধান না হলে বহু রেলযাত্রী এবং স্থানীয় বাসিন্দা বড় বিপদের মুখে পড়তে পারেন। এই পরিস্থিতিতে রেল দপ্তরের দ্রুত হস্তক্ষেপ অত্যন্ত জরুরি, অন্যথায় চাঁপাপুকুর স্টেশন রোডের এই বেহাল দশা আরও বড় দুর্ঘটনার কারণ হতে পারে। এই বিষয়ে আপনার কি মনে হয়, রেল দপ্তরের কি দ্রুত এই সমস্যার সমাধান করা উচিত? বসিরহাট থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, DN news Bangla.
এই রাস্তাটা আমাদের চাঁপাপুকুর রেল স্টেশনের একমাত্র রাস্তা। এই রাস্তার উপর দিয়ে আমাদের তিনটে অঞ্চলের বহু মানুষের জন যাতায়াতের রাস্তা। প্রতিনিয়ত নিয়ত এই রাস্তা ধরে হাজার হাজার লোক এই ট্রেন ধরে যায়। এই রাস্তাটা গত চার পাঁচ বছর ধরে এরকম খারাপ আছে। আমরা প্রতিবার প্রতি জায়গায় স্টেশন মাস্টার থেকে শুরু করে বারাসাত ডিভিশনেও আমরা এই বিষয় নিয়ে জানিয়েছি, কিন্তু এর কোনো সদুত্তর আমরা পাইনি।
বৃষ্টি হলে তো সমস্যা হয়, জল জমে যায়।
প্রত্যেকটা বছর বৃষ্টি হলে এই জায়গাটা জল জমে এবং হাঁটুর উপরে জল উঠে যায়। এর এই রাস্তার সামনে রয়েছে আরও কৃষি জমি। রেল ডিভিশনের একটা কি দুটো মাত্র পোল রয়েছে যার নিচেতে জল যাতায়াত করে। আমরা চাইবো যে রেল ডিভিশন যেন আরও আর একটা পোলের ব্যবস্থা করে এবং নিকাশি ব্যবস্থা এতটাই খারাপ যে সামান্য দু থেকে তিন দিন জল বৃষ্টি হলে তার জল জমে প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা এই রাস্তার পুরো উপর থেকে জল যায়।
এই রাস্তা দিয়ে কত মানুষ প্রতিদিন যাতায়াত করে
আহ, প্রায় হাজার হাজার লোক যাতায়াত করে। তিনটে অঞ্চল, আমাদের তিনটে অঞ্চল চাঁপাপুকুর, রাজেন্দ্রপুর, খোলাপাতা, বিভিন্ন অঞ্চল থেকে লোক যাতায়াত করে এই রাস্তায়।
আপনার নাম?
বাদুড়িয়া পর্যন্ত। আমার নাম সুশান্ত ঠাকুর।
আর সাইডে যে রাস্তাটা আছে এক হাঁটু জল, সেখান থেকে পারাপার না হতে পেরে পাটির উপর দিয়ে যাচ্ছি। হ্যাঁ, ঝুঁকি থাকছে, ট্রেন আসছে কখন ঠিক মতো ট্রেন ধরার তাড়া থাকছে, যেহেতু রাস্তায় জল আছে ঠিক টাইমে পৌঁছতে পারছি না, টিকিটও কাটতে পারছি না, অনেকটা ডিস্ট্যান্স। রাস্তাটা যাতে তাড়াতাড়ি ভালো হয় সেটাই চাই। আমি একজন শিক্ষার্থী, ঠিক টাইমে কলেজেও যেতে পারছি না, আসতেও পারছি না, এক হাঁটু জল, সাইকেল গ্যারেজেও করতে পারছি না, সাধারণ মানুষ অসুবিধা হচ্ছে যাওয়া আসা করতে। তো আমরা চাই খুব তাড়াতাড়ি এটা ঠিক হয়ে যাক এবং সাধারণ মানুষ যাতে সহজে চলাচল করতে পারে এবং বিশেষ করে গ্রামের উন্নত হোক এটাই চাই। আমি এখন এম এ করছি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি। আমার নাম অনিমেষ হালদার।